আপনার সম্মান ক্ষুণ্ণ হয়, সেখানে স্পষ্টভাবে না বলতে শিখুন। না বলতে পারাটা কোনো দুর্বলতা নয়, বরং আপনার আত্মবিশ্বাস এবং ক্ষমতার বহিঃপ্রকাশ। নিজের কথা এবং প্রতিশ্রুতি পালন করুন। যখনই কাউকে কোনো কথা দেবেন, অবশ্যই সেই কথা আপনি রাখার চেষ্টা করবেন। আপনি যখন কথা দিয়ে কথা রাখেন না, প্রতিশ্রুতি ভঙ্গ করেন, তখন মানুষের আপনার ওপর থেকে সম্মান উঠে যায়। মানুষ তখনই আপনাকে সম্মান করবে যখন দেখবে আপনি আপনার ছোট্ট ছোট্ট কথাগুলোতেও দৃঢ় থাকেন। মানুষকে যেই কথা দেন সেই কথা রাখেন এবং সত্য কথায় অটল থাকেন। কারো সাফল্যে হিংসা না করে প্রশংসা করতে শিখুন। যেই মানুষ অন্যের সাফল্যে হিংসা করে না, বরং খুশি হয় এবং প্রশংসা করে, সে অনেক বড় মনের অধিকারী। আর এই বড় মনের মানুষগুলোকে সবাই সম্মান করে। তাই নিজের আত্মবিশ্বাস এবং আত্মসম্মান বৃদ্ধি করতে এই ছয়টি টিপস অবশ্যই ফলো করবেন।